না মরছে কাল 20 টাকা চলবে না, কালকে মরছে 20 টাকা কেন ভাই? 40 টাকা লাল ছাড় কোনো মাল নাই। এই ভাই, আরে ভাই সর্বোচ্চ একটা মাল দেন।
কত করে পিস? এই কত করে পিস?
লাল ছাড় মাল দিব না আপনাকে। ওজন যা হয় দেখেন।
এই কত টাকা পিস?
40 টাকা পিসটা, কেজি 40 টাকা। কত হচ্ছে ভাই? 300। ভাই এটা পিস তুলেন, পিস তুলেন। ধরা খাবার কিছু নাই।
এ ভাই কত পিস? এ ভাই
কি আটকে গেছে নাকি? ভাই খালি 40, খালি 40, কেজি 40। আমার হবে, আপনার তো লস হয়ে পড়ল। 376 টাকা লস হলে আমার হবে।
খালি 40, খালি 40।
ঠিকই তো আছে ভাই, এখন ভিতরে আমিও ঢুকি না, আপনিও ঢুকি না। আরত থেকে যদি আমি জানলামই না মালটা খারাপ, আরত থেকে নিয়ে আসলাম কষ্ট করে। হ্যাঁ কিরে, হ্যাঁ কিরে, হ্যাঁ কিরে, হ্যাঁ কিরে, হ্যাঁ হ্যাঁ কিরে, হ্যাঁ কিরে, বাইলা গেছে, বাইলা। মধু মরছে, মধু মরছে। রাজীব আছে, রাজীব। ও রাজীব আছে, রাজীব। আমাকে লাল কোনাতে আছে, লাল। হ্যাঁ ভাই, এই ভাই, হ্যাঁ ওস্তাদ, 370 রাখেন, 370 রাখেন। ভাই খালি আগুন, খালি আগুন, খালি আগুন।
মামা একের মাল হবে, কাইটা কাইটা দেখে দেখে নিবেন।
আগুন,
লাল মিষ্টি গ্যারান্টি, কাইটা
আগুন, এই আগুন। ভাই সরকার বলতেন স্যার, ও স্যার ঠিক আছে। খালি 40, খালি 40, কেজি 40, হ্যাঁ কেজি 40, কেজি।